এরকম মাখন মাখা ধোয়া ওঠা বেগুন ভর্তা যদি শীতের সকালে গরম ভাতের সাথে থাকে তাহলে ভাত নিজে থেকেই কমে যাবে। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই এই বেগুন ভর্তাটি আপনাদেরকে করে দেখাবো। আশা করছি আজকের এই বেগুন ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এর জন্য এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। আপনারা যে কোনো বেগুন দিয়েই এই ভর্তাটি করে নিতে পারবেন। আর বেগুনটা আগে থেকেই ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটা নাইফের সাহায্যে এরকম স্লাইস করে নিব। সবটা বেগুন স্লাইস করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এবারে হাতের সাহায্যে ভালো করে এগুলোর সঙ্গে মাখিয়ে নিতে হবে। বেগুনগুলো মাখিয়ে নেওয়ার পরে চলে যাচ্ছি ভর্তার জন্য বেগুনটা ভেজে নেওয়ার জন্য। তার আগে এখানে আমি শুকনা মরিচ ভেজে নিব। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর অবশ্যই সরিষার তেলটাই নেওয়ার চেষ্টা করবেন। চুলার তাপটা লো হিটে রেখে মচমচে করে এই শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি। এখন প্যান থেকে উঠিয়ে নিচ্ছি আর একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা বেগুন। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটে মাঝামাঝি রেখে বেগুনগুলো সফট করে ভেজে নিতে হবে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে বেগুনগুলো অনেক বেশি সফট হবে। আর 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়ে সবগুলো বেগুন উল্টিয়ে দিব। সবগুলো বেগুন উল্টিয়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও 5 মিনিট অপেক্ষা করার পরে দেখতেই পাচ্ছেন বেগুনগুলো সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন প্যান থেকে সবগুলো বেগুন উঠিয়ে নিব। আর বেগুনগুলো উঠিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিব 5-6টার মতো রসুনের কোয়া। এগুলো হালকা করে একটু ভেজে নিব। এরপরেই চলে যাচ্ছি বেগুন ভর্তা করার জন্য। আগে থেকেই ভেজে রাখা বেগুনগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেগুনের সাইড দিয়ে যে খোসাটা রয়েছে ওই খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এতে করে ভর্তাটা দেখতে অনেক বেশি লোভনীয় হবে আর খেতেও মজাদার হবে। আর সবগুলো বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভর্তা করার জন্য। আগে থেকে ভেজে রাখা শুকনা মরিচ নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু বেগুনগুলো ভাজার সময় লবণ দেওয়া হয়েছে তাই লবণটা বুঝে দিতে হবে। হাত দিয়ে শুকনা মরিচটা লবণের সঙ্গে ম্যাশ করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা 4-5টা রসুনের কোয়া। এগুলো ম্যাশ করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন হাত দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে সফট করে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সব কিছু একসঙ্গে সফট করে মাখিয়ে নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সরিষার তেল। যেহেতু ভাজার সময় সরিষার তেল দিয়েছি, তাই সরিষার তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুন। আবারও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভর্তাটা বানানোর পরে কতটা লোভনীয় হয়েছে আর মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজাদার হয়েছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।